Hello everyone, আজকে হচ্ছে 8 তারিখ জুলাই মাসের আর মঙ্গলবার।
hello.
আজকে আমরা দুজন আবার একটা নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। লাদাখ থেকে ফিরে আমরা আর কোথাও বেরাইনি, দুজন ঘরেই ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম বলতে পারেন। একটু গরম পড়েছে এখানে, বলবো না যে অনেকই গরম পড়েছে, বলবো না যে গরম নেই শ্রীনগরে।
অনেকই গরম,
তো সেই জন্য কোথাও বেরাতে ইচ্ছা করছিল না, ভাবলাম যে একটু ওয়েদার নরম হলে, বৃষ্টি ফিষ্টি হলে তাই বেরাবো। জুনের 15 তারিখে আমরা শ্রীনগরে ফিরেছিলাম, ফিরে ঘরেই ছিলাম। আর টুকটাক শ্রীনগরের আশপাশগুলো আমরা একটু একটু বেরিয়েছিলাম, তো সেগুলো তো আর বড় ভিডিও বানাইনি, শর্ট ভিডিও বানিয়েছিলাম। আর আজকে আবার বড় ভিডিও বানাচ্ছি, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বিকালবেলা। অনেক দিন বৃষ্টি হয়নি, বেশ গরম ছিল। কালকে বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। আজকেও বৃষ্টির প্রেডিকশন দেখাচ্ছে, হলেও হতে পারে হয়তো সন্ধ্যার দিকে বা বিকালের দিকে। সেই জন্য আমরা ভাবলাম যদি বিকালের দিকে বৃষ্টি হয় তাহলে আমরা ঘুরতে যাচ্ছি, ভালোই লাগবে। তো সেই জন্য আজকে বেরিয়েছি। এখন তো রোদ, আপাতত সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, কালকেই যা হয়েছিল ওই। তবে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে কালকে বৃষ্টির কারণে, সেই জন্য আমরা বেরিয়েছি। আজকে যাচ্ছি একটা হিডেন জেম বলতে পারেন, একদম আনএক্সপ্লোর জায়গা, অফবিট জায়গা, যেটা শ্রীনগর থেকে খুব কাছে, যেটা অনেকেরই অজানা। এবং এই জায়গাটা ধীরে ধীরে এক্সপ্লোর হচ্ছে, কারণ দুধপাথরি এখন বন্ধ রেখেছে, পেহেলগাম খুলে দিয়েছে, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি সব খুলে দিয়েছে। তো দুধপাথরি যেহেতু বন্ধ, সেহেতু দুধপাথরির পরিবর্তে কিন্তু এই জায়গাটা হয়ে উঠতে পারে একটা বেস্ট ঘোরার জায়গা বা বেস্ট ডেস্টিনেশন বলতে পারেন। এবং অনেকে কিন্তু যাচ্ছে। এটা বাডগাম ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, শ্রীনগর থেকে 40-42 কিলোমিটার। তো আমরাও সেখানে যাচ্ছি আজকে। অনেকদিন আগে এই জায়গাটার সন্ধান পেয়েছি, তো ভাবলাম যে আমরাও যাব, সেই সঙ্গে আপনাদেরও দেখাবো জায়গাটা কেমন। যদি দুধপাথরি বন্ধ থাকে, দুধপাথরি না খোলে, দুধপাথরির পরিবর্তে আপনারা কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করতে পারবেন। আমার তো মনে হয় সৌন্দর্য সেম, আমি কখনো নিজে যাইনি, আমিও যাচ্ছি এবং সেই সঙ্গে আপনাদেরও নিয়ে যাচ্ছি। চলুন, আমি আর ঈশানী দুজন যাবো, ওখানে ক্যাম্পিং করব। তো আমরা যাচ্ছি শ্রীনগর পার করে বাডগাম ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকলাম। তো ভাবলাম যে এখান থেকে শুরু করি ভিডিওটা। এবার যেতে যেতে আপনাদের সঙ্গে রাস্তার সৌন্দর্য এবং ওখানে গিয়ে জায়গাটার সৌন্দর্য সব কিছুই শেয়ার করব, এবং যারা আমাদের সঙ্গে ট্যুর করবেন তাদেরকেও আমরা এই জায়গাটা এক্সপ্লোর করাবো। তো চলুন কথা না বাড়িয়ে এখন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই নতুন ডেস্টিনেশনটার দিকে।
गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। तो क्या बुरा क्या भला है, फर्क पहचानना, जिद पकड़ के खड़ा है कमबख्त छोड़ना जानना। बदतमीज दिल बदतमीज। शाम भी खूब है पास महबूब है, शाम भी खूब है।
রাইট সাইডে চলে যাচ্ছে দুধপাথরি, আমরা তখন দুধপাথরি রাস্তায় ছিলাম, আমরা যাচ্ছি লেফট সাইড। এখান থেকে দুধপাথরি আর 18 কিলোমিটার বাকি। যেহেতু দুধপাথরি বন্ধ আছে সেহেতু আমরা এখন দুধপাথরি যাচ্ছি না, আমরা যাচ্ছি নতুন ডেস্টিনেশনটায়। তো আমরা এখান থেকে লেফট সাইডে ঢুকে গেলাম।
আর মাত্র 7 কিলোমিটার বাকি যে জায়গাটায় আমরা যাচ্ছি Haijan। একটু আগে থেকে আমরা লেফট সাইডে ঢুকলাম, দুধপাথরির রাস্তাটা ছেড়ে দিলাম। দুধপাথরি 18 কিলোমিটার দূরে, এটা দুধপাথরি থেকে আরেকটু কাছে। এখন গ্রামের দিকে ঢুকে গেছি, মানে অ্যাপেল গার্ডেন প্রচুর দেখতে পাবো। আর দেখুন অ্যাপেলের কি সিচুয়েশান, 70% হয়ে গেছে বলা যায়। কিন্তু এখন যেহেতু অ্যাপেল স্প্রে করে সেই জন্য অ্যাপেল পাড়া যাবে না, খাওয়া যাবে না, কারণ পয়জন স্প্রে করে। পুরো একদম এই সাইডটা অ্যাপেল বাগানে ভরা। এটা রেড অ্যাপেল, এখনও কালারও আসেনি। তো দেখুন চারিদিকে কত অ্যাপেল বাগান। ওয়েদারটা বেশ মেঘলা করে আসছে, আর এটাই আমি চাই যে বৃষ্টি আসুক, বৃষ্টি আসলেই ভালো লাগবে। এতক্ষণ ছিল কনকনে রোদ, বৃষ্টি আসলেই ক্যাম্পিংয়ের মজা। আমরা এখনো দুপুরে লাঞ্চ করিনি, আমরা লাঞ্চ প্যাক করে নিয়ে এসেছি। ওখানে গিয়ে একটা জায়গা দেখে আমরা দাঁড়িয়ে তারপরে আমরা লাঞ্চ করব। রাস্তার সিনিক বিউটি কিন্তু বেশ সুন্দর, যদিও একটু রাস্তা খারাপ, বাট এরকম অফবিটে আসতে গেলে তো একটু খারাপ রাস্তা হবেই। আবার আমরা ডাউনে যাচ্ছি, একবার উপরে উঠছি একবার নিচে নামছি। তো সব থেকে বেশি ভালো লাগছে যে অ্যাপেল গার্ডেন পুরো চারিদিকে ভর্তি, আর দু একটা আরও দেখতে পাচ্ছি। গ্রামের দিকে আসলে কাশ্মীরের সিনিক বিউটি অন্যরকম হয়ে যায়।
কত রকমের ফল,
কত রকমের ফল, হ্যাঁ এই সময় তো ফলের সময়, অনেক রকমের ফল দেখতে পাওয়া যায়। অনেক কিছুর আমরা নামও জানি না। আখরোট তো আছেই, অ্যাপেল আছে, আরু আছে, ন্যাসপতি আছে, পিয়ার আছে, বেদানা আছে।
আর পিয়ার এক।
আর এটা আমি শিওর যে এই জায়গাটা আস্তে আস্তে ফেমাস হবে। আর 3 কিলোমিটার বাকি Haijan যেতে। Haijan না, আর 3 কিলোমিটার বাকি Haijan। এখান থেকে নিচে একটা নদী বয়ে যাচ্ছে, পাহাড়ি নদী। আর এই পাহাড়ি গ্রামটা কত সুন্দর লাগছে উপর থেকে, খুব দুর্দান্ত,
ছোটবেলার ক্যালেন্ডারের মতো।
সত্যি তাই। কি সুন্দর দেখুন, সত্যি পাহাড়ে গ্রামে আসলে মন শান্তি হয়ে যায়। এ বাবা, যাওয়া যাবে? রাস্তা খুবই সরু এখানে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস।
মা, এই জায়গাটা কি সুন্দর বাবু,
খুব সুন্দর এই সাইডটা,
কি অপূর্ব। রাস্তা প্রচুর
অফরোডিং, অফরোড তো হবেই, তুমি যাবে সুন্দর জায়গায়, অ্যাপেল গার্ডেন।
আপেল।
চারিদিকে শুধু অ্যাপেল আর আখরোট, অ্যাপেল আর আখরোট। এসব জায়গা এখনো অতটা রিভিল হয়নি না, মানুষ অতটা আসেনি, যার জন্য রাস্তার কন্ডিশন খারাপ। আবার মানুষ আসা শুরু হয়ে গেলে দুধপাথরির মতো যখন ফেমাস হয়ে যাবে, তখন আবার এসব রাস্তা ভালো হয়ে যাবে। নদী যেখান থেকে বয়ে গেছে, যে গ্রামের মাঝখান থেকে, সেই গ্রামের সৌন্দর্য অন্তত কিছু না হলেও 10 গুণ বেড়ে গেছে। গুগলে কিন্তু এই জায়গাটা আপনারা পাবেন না, গুগলে আছে, গুগলে হেজেন প্লেগ্রাউন্ড বলে একটা লোকেশন দেয়া আছে, বাট সেটা কিন্তু ভুল লোকেশন। হ্যাঁ, সেখানে গেলে কিন্তু আপনাদের পুরো গোল গোল গ্রামটা ঘুরতে হবে। এখানে লোকাল লোককে জিজ্ঞাসা করতে হবে যে হেজেন প্লেগ্রাউন্ডটা কোন দিকে বা হেজেন টুরিস্ট স্পটটা কোন দিকে, তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন। আর রাস্তা কিন্তু বেশ ভালো রকম অফরোডিং আছে, ভালো চড়াই উতরাই, ভালো অফরোডিং আছে। তো সেই জন্য একটু সাবধানে গাড়ি গাড়ি যেতে পারবে। আর যে কিছু কিছু জায়গায় চওড়া আছে, সেখানে একটা গাড়ি পাস করতে পারবে। লোকাল লোককে জিজ্ঞাসা করে করেই কিন্তু আসতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
এই যে
আমরা প্রায় এসে গেছি, গাড়ি দেখতে পাচ্ছি দুটো চারটে এখানে। এখানে কি আছে?
এইটাই তো মনে হচ্ছে।
এই হচ্ছে রাস্তা। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু অফরোডিং, সুন্দর জায়গায় যেতে গেলেই তোমাকে অফরোড করতেই হবে।
জায়গাটা ভীষণই সুন্দর।
এই একটা গাছ পড়েছিল, গাছটা কেটে রাস্তাটাকে ক্লিয়ার করেছে। আমাদের সামনে আর দুটো গাড়ি যাচ্ছে। ও বাবা, ফাইনালি আমরা চলে আসলাম হেজেন। জায়গাটা দুর্দান্ত জায়গা, দুর্দান্ত। দুধপাথরির মতোই এরকম মিডোস আছে। এখনো পর্যন্ত আমরা মেন স্পটে পৌঁছাতে পারিনি।
ওই যে ওই জায়গাটা মনে হচ্ছে।
হ্যাঁ, যাচ্ছি আমরা মেন স্পট পর্যন্ত। ফাইনালি অনেক সময় ঘোরাঘুরি করার পরে একটা জায়গা দেখে গাড়ি নামিয়ে দিলাম। উপর দিয়ে রাস্তা, একটু নিচে নামালাম, কারণ ওদিকে ভিড় খুব। আমরা একটু এখানে ম্যাগি ট্যাগি বানাবো, তারপরে এখনও লাঞ্চ করিনি, আমরা লাঞ্চ করবো, ওই জন্য ফাঁকা ফাঁকা জায়গায় আমরা আসলাম। আর সে এখানে সব খেলার জন্য ছেলেরা রেডি হচ্ছে। আর এটা ছোট্ট একটা ঝর্ণা টাইপের যাচ্ছে, বড় নদীটা ঠিক এই যে পাইপ যাচ্ছে, পাইপের উল্টো দিক থেকে যাচ্ছে, আমরা একটু পরে যাব। এখন আমরা এখানে একটু ক্যাম্পিংটা সেট আপ করি। ওয়েদার পুরো মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে। জানি না যে বৃষ্টি আসলে আমরা এই রাস্তা দিয়ে যাবো কী করে। চলে তো এসেছি, যাওয়ার চিন্তা পরে হবে, আগে তো এখানে সেট করি আমরা। ফাইনালি আমরা এখানে একটু সেমি ক্যাম্পিং মতো করলাম। এই যে আমাদের যে টেরপোল আর কি, ট্রাপ, সেটা এখানে লাগালাম। বৃষ্টি আসলে আমরা ভিজবো না, হালকা ফুলকা বৃষ্টি আসলে। আর লাদাখে তো আমরা এটা লাগাতেই পারছিলাম না, এত হাওয়া হয়। এখানে অ্যাটলিস্ট হাওয়াটা নেই। এই ঈশানি এখানে লাঞ্চ বার করছে। আমাদের লাঞ্চে আজকে অনেক দেরি হয়ে গেল, বাড়ির থেকে সব করে নিয়ে আসা।
3:30 বেজে গেছে অলরেডি। কি আছে আজকে লাঞ্চে?
এখানে আছে শসা।
ও তো স্যালাড। হ্যাঁ, মেন কোর্সে কি আছে?
হ্যাঁ, এখানে আছে আচার, আগে এগুলো দেখাই।
আচ্ছা,
এখানে আছে বোয়াল মাছ, হ্যাঁ ওই আর কি, এখানে একটা মাছ পাওয়া যায় সামুদ্রিক, ওটা এরম তেল তেল সুন্দর করে রান্না করা।
ফিশ কারি। আচ্ছা আচ্ছা, বাহ,
আর এখানে রয়েছে বেগুন ভাজা,
বেগুন ভাজা, বাঙালিয়ানা একদম নাকি?
একদম, হ্যাঁ। আর এখানে রয়েছে বিট ভাজা, হ্যাঁ ব্যাস এই আজকে আমাদের এই মেনু।
বিট ভাজা, ওকে। আর এটা হচ্ছে রাইস।
আর এখানে রয়েছে রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। এখন আমরা লাঞ্চটা করবো, কারণ দেরি হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে আমরা পরে ইভিনিংয়ের খাবার দাবার, ইভিনিংয়ের স্ন্যাক্স আমাদের পরে রেডি হবে নাকি?
হ্যাঁ, ওটা আমরা বানাবো, এখানে বানাবো।
হ্যাঁ, ওটা আমরা এখানে বানাবো, এটা জাস্ট আমরা ঘরের থেকে করে নিয়ে আসলাম। আমরা এখন লাঞ্চ করে একটু বসলাম, বসে একটু এই সৌন্দর্য উপভোগ করছি, নেচার। 4টে বাজে। আর এখানকার একটা লোকাল ফ্রেন্ড আসার কথা আছে, বললো আসছি। সে আসলে আমরা ওই দিকটা ঘুরতে যাবো, যেদিকে নদী আছে, আরও বড় নদী, সেইটা ঘুরতে যাব। তারপরে ঘুরে এসে এখানে আমাদের সন্ধ্যাবেলা ম্যাগি কফি টফি বানানোর ইচ্ছা আছে, তারপরে আমরা বাড়ির দিকে যাব।
আর যদি তার মধ্যে বৃষ্টি আসে আমরা বাড়ি যেতে পারবো কিনা আমরা জানি না, এটাও একটা বড় কোশ্চেন মার্ক এখন।
বৃষ্টি আসে, হ্যাঁ, রাস্তার যা অবস্থা, বৃষ্টি এসে গেলে গাড়ি ফিরতে পারবে কি জানি না, মানে এত চড়াই আর এত স্লিপ রাস্তা। উপর থেকে বেশ সুন্দর লাগছে ভ্যালিটা, তবে ডেভেলপ হবে ধীরে ধীরে এই জায়গাটা, এখনও সেই ডেভেলপ হয়নি, যেহেতু ট্যুরিস্ট এখানে আসে না তো এখন সেইভাবে, অল্প ট্যুরিস্ট আসা শুরু হয়েছে। এটা হচ্ছে একটা পাওয়ার প্লান্টের জল যাচ্ছে এই পাইপের মধ্যে দিয়ে। तारिक, यहाँ पे टूरिस्ट अभी आ रहा है धीरे धीरे।
हाँ, टूरिस्ट यहाँ पे बहुत आ रहा है, टूरिस्ट आ रहा है।
हाँ, फिर यहाँ से वो जो दरिया है, जो नदी है, वो कितना दूर है?
यहाँ से जो डैम है, डैम यहाँ से जो है 1.5 किलोमीटर है।
हाँ, 1.5 किलोमीटर है, घोड़े में जाना पड़ेगा।
जी हाँ, यहाँ से यहाँ पे गाड़ी अलाउ नहीं है, फॉरेस्ट वाले यहाँ पे नहीं गाड़ी ऊपर जाने देते।
हाँ, घोड़े जाता है तो।
वो भी हमारे लिए बोल रहे हैं कि नेचर खराब होगा इसीलिए।
अच्छा अच्छा, ऊपर है डैम है।
जी जी, डैम ऊपर है 1.5 किलोमीटर Haijan से।
अच्छा अच्छा, Haijan से 1.5 किलोमीटर।
और दूध गंगा भी यहाँ से जाता है, वो भी।
इस गांव का, ये गांव का नाम क्या है?
इस स्पॉट का नाम है Brainwar Haijan.
अच्छा अच्छा,
जी, चाडूरा से ये 16 किलोमीटर की दूरी पर है,
हाँ हाँ, 16 किलोमीटर। তো বাকি, হ্যাঁ, তো বাকি এরা একটু আমাদের নিয়ে ঘোরাচ্ছে, আর আমরা এই জায়গাটা একটু এক্সপ্লোর করছি।
श्रीनगर से 30 किलोमीटर। क्या पहली फारी चढ़े हूँ घोड़ा में।
सूरज भैया तो हिल ही नहीं रहा है शायद डर के मारे।
सूरज भाई खुल के बैठो आराम से, कोई दिक्कत नहीं है।
প্রচুর মানুষ কিন্তু টুরিস্টই বলা যায় ব্যাক করছে। আমরা এখন যাচ্ছি, সারাদিন ওখানেই ছিল, ওখানে থাকার পরে এখন রিটার্ন করছে, আর আমরা এখন ওই জায়গাটায় যাচ্ছি। হ্যাঁ, বাকি খুব সুন্দর জায়গা।
পুরো একদম ভ্যালি। আগে দুধ পাথরি এরকম ছিল, একদম আনএক্সপ্লোর জায়গা, একদম আনএক্সপ্লোর, মানে এখনো পর্যন্ত রিভিল হয়নি। এই যে ঘোড়াও বেশ চলছে মোটামুটি, দেখতে পাচ্ছি অনেক ঘোড়া ফিরছে। তবে অফরোডিং এর মজা নিতে গেলে এইসব জায়গায় আসতে হবে। লাদাখে তো এখন আর সেই মজা নেই অফরোডিংয়ের। হ্যাঁ, এখনও কিন্তু কাশ্মীরের কিছু কিছু জায়গায় অফবিটে কিন্তু অফরোডের মজা আছে। লাদাখে আছে, জান্সকার ফান্সকারের দিকে যেতে হবে, কিন্তু সিনিক বিউটি নেই, শুধু মরুভূমি আর মরুভূমি। আর এখানে কিন্তু সিনিক বিউটির মধ্যে অফ রোড। बहुत खूबसूरत एक करिया जाएगा ये, बहुत खूबसूरत। दाक्सुम की जैसे लग रहा है, दाक्सुम।
हाँ।
यहाँ से 4x4 गाड़ी गया है।
हाँ, यहाँ थार आती है ना यहाँ पे।
हाँ।
थार तो चढ़ती है।
ये है असली ऑफ रोडिंग का जगह।
हाँ।
अभी इसमें पानी नहीं है, शाम को छोड़ते हैं पानी, फिर पूरा भर आता है।
पानी छोड़ता है यहाँ?
वो है ना जो अभी जा रहा है पाइपलाइन में, शाम को उधर से रोकते हैं, फिर इधर से छोड़ते हैं।
हाँ।
तो हो गया।
सिर्फ हाँ बड़ा भेज गए फिर ये।
उखरा थोड़ा कोई ना।
এত সুন্দর জায়গা, সিরিয়াসলি ভাষায় বলতে পারবো না, দুর্দান্ত জায়গা। তারিক ভিডিও বানাচ্ছে, আমি ঘুরে আছি বলে মোবাইল ধরতে পারছি না। মানে নেচার উপভোগ করতে গেলে এসব জায়গায় আসতে হবে। নেচার কি জিনিস, नेचर देखने के लिए यहाँ पे आना पड़ेगा। खूबसूरत, बहुत खूबसूरत।
तुम्हें कौन कोई रे?
ये क्या की? अस्सलाम वालेकुम। ठीक है, असल रहे? ओके।
भैया ने बोल दिया ना कि बहुत खूबसूरत है, एक ही बात बोलूंगी तो व्यूअर्स बोलेगा ये लोग एक ही बात बोलते हैं।
ठीक है।
ফাইনালি আমরা চলে আসলাম। আর আমরা ঘোড়া থেকে নিচে নামলাম, তার কারণ হচ্ছে এখান থেকে ঘোড়ায় নামা একটু রিস্ক হয়ে যাবে।
তার মধ্যে আমি আবার ধারা হয়ে গেছি।
হ্যাঁ, তাও ঈশানি আবার পড়ে গেল ঘোড়া থেকে নামার সময়। যাই হোক, ওটা হয়েই থাকে, অ্যাডভেঞ্চার ট্রিপে এটুকু তো হবেই। তবে এই পর্যন্ত I think গাড়ি আসবে, অনেকটাই অফরোড, বাট এই অফরোডটা দেখছি আজকে বৃষ্টির সম্ভাবনা ছিল বলে রিস্ক নিলাম না। যেদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে না সেদিন একটা রিস্ক নেব। আর দেখুন কত সুন্দর জায়গা, এই জায়গাটায় মেন মানে নদীর জলটা আসছে, নদী মানে অ্যাকচুয়ালি ঝর্ণা। এই জায়গাটাকে সেই জলটাকে আটকাচ্ছে, এখানে ড্যাম মতো করে রেখেছে। এখান থেকে পাইপের মাধ্যমে সেই জলটাকে পাওয়ার প্ল্যান্টে নিয়ে যাচ্ছে।
इसमें क्यों नहीं पानी?
अगले दिन जब आएंगे ना तब पूरा ये लेके आएंगे। এই যে ঝর্ণার জলটাকে আটকে ওখান থেকে পাইপ লাইনের মধ্যে এই জলটাই ড্যামে ছাড়া হচ্ছে। এখান থেকে এই জলটা আগে গিয়ে আবার পাইপের মধ্যে দিয়ে পাওয়ার প্লান্টে চলে যাচ্ছে। হ্যাঁ, তো এবার আমরা এখান থেকে আবার নিচের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে আবার ম্যাগি ট্যাগি বানাবো, চাটা করবো, একটু খাবো। খুব সুন্দর জায়গা, অনেকক্ষণ এনজয় করলাম এখানে। আমি আর ঈশানি বসে একটু আনন্দ করলাম, তারিক কিছু শ্যুট করে দিল। তো এটা বলবো যে 100% রেকমেন্ডেড একটা জায়গা, আপনারা আসুন। Brainwar Haijan জায়গাটার নাম, আপনারা গুগলে সার্চ করলে পাবেন, কিন্তু লোকেশানটা ঠিকঠাক পাবেন না, কারণ লোকেশানটা ভুল দেওয়া আছে। লোকাল মানুষকে জিজ্ঞাসা করলে আপনারা আসতে পারবেন। আর যাদের অফরোডিং করার শখ, অফরোডিংয়ের জন্য তো দুর্দান্ত রাস্তা আছে, এই পর্যন্ত একদম গাড়ি চলে আসে, কোনো ব্যাপার না। কিন্তু আমার গাড়ি নিয়ে আজকে আসিনি, কারণ বৃষ্টির ভয় ছিল আর গাড়ি ড্যামেজ হওয়ার একটা রিস্ক থাকে। তবুও পরের দিন আমি গাড়ি নিয়ে আসবো, আজকে আর আসিনি। তো চলুন এখন নিচে চলে যাই, নিচে যাওয়ার সময় শ্যুট করছি না, মোবাইলের চার্জ একটু কমে গেছে। ফাইনালি আমরা ব্যাক আসলাম, কিন্তু আসার পরে এই যে একদম পুরো কাশ্মীরি যে মানে ট্র্যাডিশনাল যে বাড়ি, এনারা এখানে গরু টরু চড়ায়, এই সময় থাকে, বরফের সময় থাকে না। এটা হচ্ছে তারিকের রিলেটিভের বাড়ি। তো বললো এখানে চা খেতে হবে, জোর জবরদস্তি আমাদেরকে ধরলো। এই যে আমাদের বসার জায়গা করে দিয়েছে, ঈশানি বসে পড়েছে।
বসে পড়েছি।
আর দেখুন এরকম নেচারের মধ্যে বসে চা খেতে কি দারুণ মজা লাগে। যদিও আমাদের গাড়িতে সব কিছু আছে, আমরা এখান থেকে গিয়ে গাড়িতে গিয়ে চা ম্যাগি ট্যাগি বানাবো, কিন্তু যদি ততক্ষণে সন্ধ্যা হয়ে যায় সেটাই ভাবছি, কারণ অলরেডি 7টা বেজে গেছে, 7:30 মতো বেজে গেছে। হ্যাঁ बैठो बैठो, यहाँ बैठो। আর চারিদিকে দেখুন কি সুন্দর খুবসুরত নাজারা, সত্যি।
আর কোথায় বসে খাচ্ছি সেটা বলো।
হ্যাঁ সে তো পিছনের নেচার দেখুন। আর মাক্কি কা রুটি, বিস্কিট।
मैंने तो फोन रह के चंदा में साइलेंट है।
এখন আমাদের ম্যাগি হচ্ছে।
सुन मेरी गल सुन ना, हून ये आया भी दूरों बेचारा कि
এখন এই ভিউয়ের সঙ্গে এনজয় করা হচ্ছে ম্যাগি। 7:30 বাজে, আমার ম্যাগি বানানো কমপ্লিট। ম্যাগিটা খেয়ে এবার চা খেয়ে এখান থেকে আমরা চলে যাব। এই জায়গায় বসে ম্যাগি খাওয়ার একটা মজাই আলাদা সত্যি। তো ফাইনালি আমরা বাড়ির পথে রওনা দিলাম। এখন টাইম হয়ে গেছে 8:30। আর পাহাড়ে অন্ধকার দেরিতে হয়, কিন্তু অন্ধকার যখন হয়ে যায় প্রচণ্ড মানে একদম ঘুটঘুটে কালো অন্ধকার, মানে কিছু দেখা যায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা এখন আপেল বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। রাস্তায় একটা লোকজন নেই, পাহাড়ি গ্রাম যেমন হয় সব তাড়াতাড়ি শুয়ে পড়ে এখানে। আর আমরা এখন শ্রীনগর ফিরছি। তো জায়গাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। একদম নতুন জায়গা, আনএক্সপ্লোর জায়গা। রাস্তাটা একটু অফ রোড, তবে যাদের অফ রোড করতে খুব শখ, অফ রোড করার খুব শখ, তারা কিন্তু এখানে মানে চোখ বন্ধ করে আসতে পারবেন, একদম পুরো নেচারের মধ্যে অফ রোড করতে পারবেন। খুব সুন্দর জায়গা অফ রোড করার। তো ভিডিওটা এখানে শেষ করি, আমরা এখন যাই শ্রীনগরের দিকে। আপনারা কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন লাগলো।